শরীফ ওসমান হাদী কে এই ছেলেটি? বাংলাদেশের মানুষ তাকে কিছুদিন আগেও চিনত না। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরা হাদিকে চিনেছি, যার ইমানি শক্তি এত মজবুত, যার কণ্ঠে আমরা প্রতিবাদী কণ্ঠস্বর খুঁজে পেয়েছি। যে হাদিকে আমরা হারিয়ে ফেললাম, এই হাদি কে ছিল, কি তার পরিচয় আমরা কি জানি? এই হাদির এত প্রতিবাদী ইমানি শক্তি সে কোথায় থেকে পেল, এটা কিন্তু অনেকেই আমরা জানি না। হাদির জন্ম হচ্ছে বরিশালে, এটা আপনারা হয়তো জানেন। হাদি কিন্তু মাদ্রাসার ছাত্র ছিল। হাদির হৃদয়ের মধ্যে আল্লাহর কোরআন ছিল। আমার মনে হয় যারা হাদির ভিডিও দেখেন, আমি নিজে দেখেছি হাদি তার বন্ধুদেরকে সাথে নিয়ে, সহকর্মীদেরকে সাথে নিয়ে যখন মোনাজাত করছিল, আলেমরা যেভাবে সহি শুদ্ধভাবে মোনাজাত করে, হাদিও ঠিক তেমনিভাবে মোনাজাত করছিল। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হাদির মধ্যে কোরআনের জ্ঞান ছিল। হাদির বাবা একজন মাদ্রাসার শিক্ষক ছিলেন, আবার হাদির বাবা একজন মসজিদের ইমাম খতিব ছিলেন। একটা ইসলামিক পরিবারের সন্তান হচ্ছে হাদি। আলেমের সন্তান না হলে, ইসলামিক পরিবারের সন্তান না হলে একটা ছেলের ভিতরে ইমানের স্পিরিট এত থাকতে পারে না। হাদি মাদ্রাসা থেকে উঠে আসা একটা ছাত্র, এরপরে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পলিটিক্যাল সায়েন্সে সে অনার্স করে। আমি শুধু বলতে চাই, এই হাদিকে আজকে আমরা চিনলাম, কিন্তু এই হাদির মতো কি আমরা হতে পেরেছি? এই হাদিকে আমরা হতে পারবো? যেই হাদিকে বারংবার হত্যার হুমকি দেওয়া হয়েছে, কিন্তু হাদি কিন্তু পিছপা হয় নাই। শত্রুর রক্ত চক্ষুকে হাদি ভয় পায় নাই। হাদির ইচ্ছা ছিল সে এদেশে ইনসাফের বাংলাদেশ করবে। হাদি বলেছিল, আল্লাহ যদি আমাকে সম্মানের জায়গায় দেয়, আমি এমন কিছু করব তিনশো আসনের দুইশো নিরানব্বই জন দায়িত্বশীলের মাথা গরম হয়ে যাবে। দুইশো নিরানব্বই জন যারা দায়িত্বশীল থাকবে, সংসদ সদস্য থাকবে, এক হাদিই তাদের টনক নড়িয়ে দিত। আমরা বলতে চাই, হাদি তো চলে গেল, হাদির মতো ইমানি শক্তি আমাদের তৈরি করার দরকার। যে হাদির জন্য আমরা চোখের পানি ফেলে দোয়া করছি, যে হাদির যে প্রতিবাদী কণ্ঠস্বর ছিল, জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস ছিল, এই সাহস আমাদের তৈরি করতে হবে। হাদির মতো আমাদেরকে প্রতিবাদী হতে হবে। জালেমের সামনে কখনো মাথা নত করা যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, যে কথা বলছিলাম, হাদির বাবা একজন বড় আলেম ছিলেন। একটা ভিডিও ফুটেজে আমি দেখলাম যে হাদির বাবা বলছে, আমি আমার সন্তানকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, সাদা কাপড় পরিয়েছি। বর যেমন সেজে গুজে কনের বাড়িতে যায় বিয়ে করার জন্য, আমি আমার সন্তানকে সাজিয়ে দিয়েছি, সাদা কাপড় পরিয়েছি জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আমার হৃদয়ে কোনো বিরহ নাই, কারণ আমি বিশ্বাস করি হাদি জান্নাতের মেহমান হয়ে গিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, সেই হাদিকে আমরা হারিয়েছি, যে হাদি বাংলাদেশের জন্য কাজ করতে চেয়েছিলেন, যে হাদি এদেশের যুবকদের আইডল হয়ে গিয়েছিলেন, যে হাদির প্রত্যেকটি কথা মানুষের হৃদয়ে আছে, থাকবে চিরকাল। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার কবিতায় যেইভাবে আধিপত্যের বিরুদ্ধে বিদ্রোহীভাবে তার ভাষায় কবিতা লিখেছিলেন, আমরা হাদির মধ্যে সেই প্রতিচ্ছবি দেখতে পাই। আপনারা দেখেছেন হাদি বলেছিল, আমার যদি কারো প্রতি অসম্ভব মুগ্ধতা থাকে, তিনি হচ্ছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। সুবহানাল্লাহ। আজকে দেখেন, আল্লাহ যদি কাউকে কবুল করে নেয়, তাকে এমনভাবেই কবুল করেন। যেই বিদ্রোহী কবিকে হাদি এত ভালোবাসত, যেই বিদ্রোহী কবিকে সে আইডল মনে করত, যেই বিদ্রোহী কবির প্রত্যেকটি লেখা হাদি পড়েছিল, হাদির এটাও ইচ্ছা ছিল কাজী নজরুলের জীবনীর উপরে সে পিএইচডি করবে, কিন্তু সে পারে নাই। হাদি শেষ পর্যন্ত চিরবিদায় হয়ে গেল, কিন্তু আমার আল্লাহ কবুল করলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলামের মসজিদের পাশে যেখানে কাজী নজরুল ইসলামের কবর, আমার আল্লাহ কাজী নজরুল ইসলামের পাশেই আল্লাহ তাকে শায়িত করে দিলেন। আজকে আমরা দোয়া করতে চাই, এই যে একটা ইসলামিক পরিবারের সন্তান, একটা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের সন্তান দেশের জন্য কিছু করতে চেয়েছিল, গোটা দেশকে ঝাঁকুনি দিয়েছিল, গোটা দেশের মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছিল ইনসাফের বাংলাদেশ গড়ে তোলার। এই স্বপ্ন যেন বৃথা না যায়। আমরা এজন্যই বলতে চাই, হাদি হতে হবে, হাদি তৈরি করতে হবে, আমাদের সন্তানদেরকে হাদির মতো মনোবল তৈরি করতে হবে, প্রতিবাদী হতে হবে। যদি আমরা এই পরিকল্পনা, এই সিদ্ধান্ত নিতে পারি, তাহলে এই আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ হবে। এজন্য যারাই আমার কথা শুনছেন, আমি বলবো একটু বিবেক দিয়ে চিন্তা করেন, হাদির স্বপ্ন যেন বৃথা না হয়ে যায়। আল্লাহ যেন আমাদের সকলকেই হাদির যে অনুপ্রেরণা, হাদির যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলোকে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন।